আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি এটি হলো গুলশা মাছের পোনা। আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে হবে যা ১০০০ থেকে ১২০০ পিস ১ কেজিতে। এই দেখেন মাছের সাইজগুলো, অর্থাৎ এক কোয়ালিটির সাইজের মাছের পোনা। এখানে মাছ তোলা হয়েছে প্রায় ধরেন ১৫,০০০ থেকে ১৬,০০০ পিস মাছ হবে এখানে। যে সকল চাষিরা চান দেশি যদি গুলশা মাছের পোনা, কী সাইজের মাছের পোনাগুলো চাষ করবেন, অর্থাৎ এই মাছের পোনা ঘাটতি হবে না, পুকুরের মাছগুলো টিকসই হবে আর হারভেস্ট করতে পারবেন যেরকম ৪ মাসে ৫ মাসে মাছের পোনা যা ১৫ থেকে ২০টা পিস কেজি মানে বিক্রি করতে পারবেন দেশি জাতীয় গুলশা মাছের পোনা। অর্থাৎ এগুলা মা কোয়ালিটি, অর্থাৎ মাছের জাত ভালো, মাছের কোয়ালিটি যদি ভালো হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের রেজাল্ট ভালো হবে আর একটা চাষি মাছের পোনা চাষে একটা সফল উদ্যোক্তা হতে পারবে। তো আপনারা যদি এরকম সাইজের দেশি জাতীয় গুলশা মাছের পোনা চাষ করতে চান তাহলে এই মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে দেশীয় গুলশা অথবা অন্য অন্য মাছের পোনা বলেন, যেরকম বাংলা কাপ জাতীয়, তার পাশাপাশি ক্যাটফিশ জাতীয়, শিং মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা, রেণু পোনা, এখানে সকল ধরনের মাছের রেণু পোনা উৎপাদন করা হয়। তার পাশাপাশি দেখাচ্ছি কার্পু মাছ।
বিশেষ করে আপনাদের যে কোনো মাছের পোনার প্রয়োজন হোক না কেন, আপনারা চাইলে সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো আর দেরি না করে এখন এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।